বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়েছে এই লড়াই থামবে না যতক্ষণ পর্যন্ত দুর্নীতি একদম মাটিতে নেমে না আসছে বিশেষ করে নিরীহ মানুষ কোনো বিচারই পায় না বরঞ্চ জন্য সকল পর্যায়ে ন্যায় বিচার সমভাবে নিশ্চিত করা বিচারের ক্ষেত্রে কারো মুখ দেখে কোনো বিচার হবে না আমি আমি কথা বলছি আমিও যদি রাষ্ট্রীয় দায়িত্বে কোনোদিন আল্লাহর ইচ্ছায় থাকি আর এরকম কোনো অপরাধের সাথে আমি জড়িয়ে যাই এ বিচার ব্যবস্থা আমাকেও ক্ষমা করবে না আমাকেও ছাড় দেবে না দেশের প্রধানমন্ত্রী জন্য প্রেসিডেন্টের একটা আর অন্যদের জন্য আর হবে না বিচার সকলের জন্য সমান হবে সেই ন্যায় বিচার নিশ্চিত করলে সমাজ থেকে বহু ধরনের বৈষম্য অটোমেটিক্যালি দূর হয়ে যাবে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য সমান হবে কারো ধর্ম থেকে বিচার প্রভাবিত হবে না আমাদের তৃতীয় প্রায়োরিটি হচ্ছে আমাদের সমস্ত অর্থ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে ব্যাংক বিমা কর্পোরেশন সেক্টর ইন্ডাস্ট্রি সব লুট হয়ে গেছে উজাড় হয়ে আমরা জনগণের সম্পদ জনগণের কাছে ফিরায় না লড়াই করব ইনশাল্লাহ কতটুকু পারব জানি না কিন্তু লড়াই আমরা করব দুই নম্বর ভবিষ্যতে আর কোনো দুর্বৃত্ত জনগণের সম্পদে যাতে হাত না দিতে পারে তার ব্যবস্থা করা হবে এবং দুর্নীতির জড় কেটে দেওয়া হবে ইনশাল্লা সম্মানিত বন্ধুগণ এরপরেই আমাদের অবস্থান হচ্ছে বিভিন্ন দেশের সাথে আমাদের সম্পর্ক আমাদের কথা সাফ একেবারেই সাফ যে আমরা সকল দেশের সাথে সভ্য দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করব কিন্তু কারোই প্রবুদ্ধ আমরা মেনে একটা স্বাধীন দেশ যেভাবে তার স্বাধীন পররাষ্ট্রনীতি থাকার কথা ইনশাল্লাহ সেই স্বাধীন পররাষ্ট্রনীতি আমরা গড়ে তুলব ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরিতে আমাদের বোনদের অংশগ্রহণ কেমনে হবে এখন যেভাবে হচ্ছে তার চাইতে আরো ভালো হবে ইনশাল্লাহ তার চাইতে ভালো মানে কি তার চাইতে ভালোর মানে হচ্ছে যে সমস্ত পেশায় দায়িত্বে তারা নিয়োজিত আছেন সেই জায়গায় তাদেরকে সম্মান দেওয়া হবে এবং তাদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে এই জন্য আমরা আমাদের দলীয় নেতাকর্মীদেরকে স্বেচ্ছাসেবক হিসেবে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেওয়ার দায়িত্ব দিলাম ভালনারেবল মার্কেটগুলা পাহারা দেওয়ার দায়িত্ব দিলাম বাড়ি করে যারা আশঙ্কা করেছেন আমাদের সহযোগিতা চেয়েছেন তাদের বাড়িঘর পাহারা দেওয়ার দায়িত্ব আমরা নিলাম হ্যাঁ তাদের কেউ যদি কালপ্রিট হয় আমরা আইনের হাতে তাদেরকে তুলে দেব কিন্তু নিজেরা আইন হাতে তুলে নেব না পতিত দলের স্বৈরাচারের একজন নেতা বারবার বলতেন আওয়ামী যদি ক্ষমতা থেকে বিদায় নেয় দুই দিনে কমপক্ষে পাঁচ লক্ষ আওয়ামী কর্মীকে কোন করা হবে তোর পাশান হলেও আল্লাহ তালা আমাদেরকে বিবেক দিয়েছেন আমরা দায়িত্ব এন হতে পারি না সেই সময়টা আমরা আশঙ্কা করলাম একদল বাস এখন সুযোগ সন্ধানী হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়তে পারে যাবকের আর্থিক সংগতি আছে তারা উন্নত শিক্ষার জন্য যে কোনো এ যেতে পারে কিন্তু বেসিক শিক্ষাটা যাতে সবাই পায় সেটা নিশ্চিত করতে হবে একটা মানুষও যাতে শিক্ষার আলো থেকে বঞ্চিত না থাকে এই ব্যবস্থা অবশ্যই নিশ্চিত করতে হবে এরকম শিক্ষা যদি সমাজে নিশ্চিত করা হয় তখন আর ওই একশো তালা আর এক তালার ব্যবধান থাকবে না আমি জিজ্ঞেস করি ঢাকায় কি পাঁচ লক্ষ লোক হয়েছে পাঁচ হাজার আওয়ামী লীগের পাঁচশো পাঁচজন হয় নাই কেন হয় নাই ওদের দেশবাসীর প্রতি দরদ দায় না থাকতে পারে কিন্তু আমাদের দায় এবং দরদ ভালো জাতি গড়ে তুলতে হলে ভালো একটা শিক্ষা ব্যবস্থা আমাদের লাগবে বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমাদের সন্তানদেরকে তাদের মেধা বিকাশে যথাযথ সহায়তা করা হচ্ছে না যার কারণে অনেক মেধা ঝরে পড়ছে আবার অনেক মেধা আংশিক বিকশিত হচ্ছে সামান্য খাদ্যের অভাবে পুষ্টির অভাবে চিকিৎসার অভাবে শিক্ষার অভাবে দুঃখে দুখে একটা কঠিন জীবনের সঙ্গী হয়ে গেছে তাকে ওখান থেকে বেরকণে আর আমাদের কাজ